যে আমি কেন সুন্নি আকীদা থেকে চলে আসলাম।
যে আমি কেন আকীদা থেকে চলে আসলাম।
এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই করতেছেন এবং এই প্রশ্নের জবাব আমি রাস্তাঘাটে এখানে সেখানে দিতে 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 আর পারছি না।
এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই করতেছেন এবং এই প্রশ্নের জবাব রাস্তাঘাটে এখানে সেখানে দিতে আর পারছি না।
তো এই প্রশ্নের জবাবটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দিতে যাচ্ছি।
এই প্রশ্নের জবাবটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দিতে যাচ্ছি।
আপনারা আমার আজকের এই ভিডিওটা সকলেই মনোযোগ দিয়ে না টেনে দেখবেন ইনশাআল্লাহ।
আপনারা আমার আজকের এই ভিডিওটা সকলেই মনোযোগ দিয়ে না টেনে দেখবেন ইনশাআল্লাহ।
আজকের এই ভিডিও শুরুতেই আমি বলতে যাচ্ছি, আমি সুন্নি আকীদা থেকে আসার প্রথমত কারণ হচ্ছে সুন্নি আকীদার মধ্যে জিকিরের নামে যেই ভণ্ডামিগুলো চলে এবং মাজারে যেই পরিমাণ শিরিক, সেজদা, বেদায়াতের সাথে তারা জড়িত, এই কাজগুলো দেখার পর আমি চিন্তা করলাম যে আমি একজন কওমি মাদ্রাসার সন্তান, আমি তো পড়েছি যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে যদি সেজদা করা হয় এটা হবে শিরিক।
আজকের শুরুতেই আমি বলতে যাচ্ছি, আমি সুন্নি আকীদা থেকে আসার প্রথমত কারণ হচ্ছে সুন্নি আকীদার মধ্যে জিকিরের নামে ভণ্ডামিগুলো চলে এবং মাজারে যেই পরিমাণ শিরক, সেজদা, বেদাতের সাথে তারা জড়িত, এই কাজগুলো দেখার পর আমি চিন্তা করলাম যে আমি একজন কওমি মাদ্রাসার সন্তান, আমি তো পড়েছি যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য সেজদা করা হয় এটা হবে শিরিক।
সেজন্য আমি আমার নিজের থেকেই উদ্যোগটা নিয়েছি এবং কওমি ওলামা একরাম মুরব্বীদের
সেজন্য আমি আমার নিজের থেকে উদ্যোগটা নিয়েছি এবং কওমি উলামা একরাম মুরব্বীদের
পরামর্শে আমি সেই ভণ্ডামি আকীদা থেকে চলে আসছি।
পরামর্শে আমি সেই ভণ্ডামি আকীদা থেকে চলে আসছি।
আজকে আমি আপনাদেরকে জিকিরের নামে যেই ভণ্ডামিগুলো আমি দেখেছি এবং জিকিরের নামে যেই নাচ গানগুলো আমি দেখেছি, সেগুলো দেখে আমার মনের ভিতরে আমার অনুপ্রেরণা জাগলো যে না, আমি আমার হক পথ থেকে আমি এই পথে কেন আসলাম, আমি আমার হক পথ থেকে এখানে চলে আসছি, না আমি আর এই লাইনে থাকবো না, আমি আমার নিজের ভুল বুঝতে পেরে চলে আসছি আমার হক কওমি ওলামায়ে দেওবন্দি আকীদায়।
আজকে আমি আপনাদেরকে জিকিরের নামে যেই ভণ্ডামিগুলো আমি দেখেছি, জিকিরের নামে যেই নাচ গানগুলো আমি দেখেছি, সেগুলো দেখে আমার মনের ভিতরে আমার অনুপ্রেরণা জাগলো যে না, আমি আমার হক পথ থেকে আমি এই পথে কেন আসলাম, আমি আমার হক পথ থেকে এখানে চলে আসছি, না আমি আর এই লাইনে থাকবো না, আমি আমার নিজের ভুল বুঝতে পেরে চলে আসছি হক কওমি ওলামায়ে দেওবন্দি আকীদায়।
তো আমি আপনাদেরকে আজকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো।
তো আমি আপনাদেরকে আজকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো।
সেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা জিকিরের নামে
ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা জিকিরের নামে
যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা সাদাকাল্লাহুল আযীম রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ।
আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব।
আজকের ভিডিওর মধ্যে আমি সামনে কিছু কথা তুলে ধরব।
প্রথম কথা হচ্ছে যে আমি কেন সুন্নি আকীদা থেকে চলে আসলাম।
প্রথম কথা হচ্ছে যে আমি কেন আকীদা থেকে চলে আসলাম, এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই করতেছেন এবং এই প্রশ্নের জবাব রাস্তাঘাটে এখানে দিতে আর পারছি না।
এই প্রশ্নটা আপনারা আমাকে অনেকেই করতেছেন এবং এই প্রশ্নের জবাব আমি রাস্তাঘাটে এখানে সেখানে দিতে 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 আর পারছি না। তো এই প্রশ্নের জবাবটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দিতে যাচ্ছি।
এই প্রশ্নের জবাবটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিতে যাচ্ছি।
আপনারা আমার আজকের এই ভিডিওটা সকলেই মনোযোগ দিয়ে না টেনে দেখবেন ইনশাআল্লাহ।
আপনারা আমার আজকের এই ভিডিওটা সকলেই মনোযোগ দিয়ে না টেনে দেখবেন ইনশাআল্লাহ।
আজকের এই ভিডিও শুরুতেই আমি বলতে যাচ্ছি, আমি সুন্নি আকীদা থেকে আসার প্রথমত কারণ হচ্ছে সুন্নি আকীদার মধ্যে জিকিরের নামে যেই ভণ্ডামিগুলো চলে এবং মাজারে যেই পরিমাণ শিরিক, সেজদা, বেদাতের সাথে তারা জড়িত, এই কাজগুলো দেখার পরে আমি চিন্তা করলাম যে আমি একজন কওমি মাদ্রাসার সন্তান, আমি তো পড়েছি যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে যদি সেজদা করা হয় এটা হবে শিরিক।
আজকের শুরুতেই আমি বলতে যাচ্ছি, আমি সুন্নি আকীদা থেকে আসার প্রথমত কারণ হচ্ছে সুন্নি আকীদার মধ্যে জিকিরের নামে ভণ্ডামিগুলো চলে এবং মাজারে যেই পরিমাণ শিরক, সেজদা, বেদাতের সাথে তারা জড়িত, এই কাজগুলো দেখার পর আমি চিন্তা করলাম যে আমি একজন কওমি মাদ্রাসার সন্তান, আমি তো পড়েছি যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে যদি সেজদা করা হয় এটা হবে শিরিক।
সেজন্য আমি আমার নিজের থেকেই উদ্যোগটা নিয়েছি এবং কওমি ওলামা একরাম মুরব্বীদের
সেজন্য আমি আমার নিজের থেকে উদ্যোগটা নিয়েছি এবং কওমি উলামা একরাম মুরব্বীদের
পরামর্শে আমি সেই ভণ্ডামি আকীদা থেকে চলে আসছি।
পরামর্শে আমি সেই ভণ্ডামি আকীদা থেকে চলে আসছি।
আজকে আমি আপনাদেরকে জিকিরের নামে যেই ভণ্ডামিগুলো আমি দেখেছি এবং জিকিরের নামে যেই নাচ গানগুলো আমি দেখেছি, সেগুলো দেখে আমার মনের ভিতরে আমার অনুপ্রেরণা জাগলো যে না, আমি আমার হক পথ থেকে আমি এই পথে কেন আসলাম, আমি আমার হক পথ থেকে এখানে চলে আসছি, না আমি আর এই লাইনে থাকবো না, আমি আমার নিজের ভুল বুঝতে পেরে চলে আসছি আমার হক কওমি ওলামায়ে দেওবন্দি আকীদায়।
আজকে আমি আপনাদেরকে জিকিরের নামে যেই ভণ্ডামিগুলো আমি দেখেছি, জিকিরের নামে যেই নাচ গানগুলো আমি দেখেছি, সেগুলো দেখে আমার মনের ভিতরে আমার অনুপ্রেরণা জাগলো যে না, আমি আমার হক পথ থেকে আমি এই পথে কেন আসলাম, আমি আমার হক পথ থেকে এখানে চলে আসছি, না আমি আর এই লাইনে থাকবো না, আমি আমার নিজের ভুল বুঝতে পেরে চলে আসছি আমার হক কওমি উলামায়ে দেওবন্দি আকীদায়।
তো আমি আপনাদেরকে আজকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো।
তো আমি আপনাদেরকে আজকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো।
সেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা জিকিরের নামে কি পরিমাণ মানে নাচানাচি এবং ভণ্ডামি করে থাকে।
ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা জিকিরের নামে কি পরিমাণ মানে নাচানাচি ভণ্ডামি করে থাকে।
সেগুলো না দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন না।
সেগুলো না দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন না।
তো আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি।
আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি।
সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে কিছু তথাকথিত সুন্নি নামধারী বক্তা যারা জিকিরের নামে ভণ্ডামি একের পর এক করেই যাচ্ছে এবং যাদের কারণে
সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে কিছু তথাকথিত সুন্নি নামধারী বক্তা যারা জিকিরের নামে ভণ্ডামি একের পর এক করেই যাচ্ছে এবং যাদের কারণে
নবীজির শান এবং মানকে যারা নিচু করছে, তাদের কিছু ভিডিও আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব।
নবীজির শান এবং মানকে যারা নিচু করছে, তাদের কিছু ভিডিও আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
তো আপনারা প্রথমে একজন বক্তার, সুন্নি এক বক্তা, একজন মুরব্বী, তার একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা দেখেন।
আপনারা প্রথমে একজন বক্তার সুন্নি এক বক্তা, একজন মুরব্বী, তার একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা দেখেন।
যায় ফুল বনে রে মুরারে
উনি এটা জিকির করতেছে যে আহ উহ, এটা তিনি জিকির করতেছে।
এটা জিকির করতেছে যে আহ উহ, এটা তিনি জিকির করতেছে।
আমরা সাধারণত আহ উহ শব্দটা কোন সময় করে থাকি?
আমরা সাধারণত আহ উহ শব্দটা কোন সময় করে থাকি?
যখন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে একটা আমার অজান্তে একটা আঘাত পেলাম বা আমার পায়ের সাথে কোনো কিছু একটা আঘাত পেলাম, ভারী লাগলো বা আঘাত লাগলো, তখন আমরা কি বলি?
যখন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে একটা আমার অজান্তে একটা আঘাত পেলাম বা আমার পায়ের সাথে কোনো কিছু আঘাত পেলাম, বাড়ি লাগলো বা আঘাত লাগলো, তখন আমরা কি বলি?
আহ বা উফ করে একটা শব্দ করি।
আহ বা উফ করে একটা শব্দ করি, কিন্তু উনি এখানে আহ উফ বলে মানে একটা জিকিরকে উনি আহ উফ বলে মানে চালিয়ে দিচ্ছেন।
কিন্তু উনি এখানে আহ উফ বলে মানে একটা জিকিরকে উনি আহ উহ বলে মানে চালিয়ে দিচ্ছেন।
এই ভিডিওটা হচ্ছে দেখেন, একজন নামধারী তথাকথিত সুন্নি বক্তা, এদের জিকিরের স্টাইলটা আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে তারা জিকির এবং ইসলাম ধর্মকে নিয়ে কী পরিমাণ ব্যবসা শুরু করেছে।
এই ভিডিওটা হচ্ছে দেখেন একজন নামধারী কথা সুন্নি বক্তা, এদের জিকিরের স্টাইলটা আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে তারা জিকির এবং ইসলাম ধর্মকে নিয়ে কি পরিমাণ ব্যবসা শুরু করেছে।
আপনারা না শুনলে বুঝতে পারবেন না, আপনারা ভিডিওটা দেখেন।
আপনারা না শুনলে বুঝতে পারবেন না, আপনারা ভিডিওটা দেখেন।
গাইতা রাখছি তোমারে দয়াল রে সিনার ভিতর।
তো তিনি এখানে মানে জিকির করতেছেন যে কলিজার ভিতর গাইতে রাখছি তোমারে, তার ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড, তার সাথে অপরজন জিকির করতেছে।
তিনি এখানে মানে জিকির যে কলিজার ভিতর গাইতে রাখছি তোমার, ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড, তার সাথে অপরজন জিকির করতেছে।
তো জিকিরের আওয়াজটা মানে
জিকিরের আওয়াজটা মানে
আমরা তো যেভাবে জিকির করি, আমরা কওমি দেওবন্দি ওলামা একরামের সাথে আমরা চলাফেরা করে এবং আমরা কিতাবে কোরআন হাদিসে পেয়েছি যে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, বা আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে।
আমরা তো যেভাবে জিকির করি, আমরা কওমি সাথে আমরা চলাফেরা করি এবং কিতাবে কোরআন হাদিস পেয়েছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে।
কিন্তু তারা জিকির করে যে
কিন্তু তারা জিকির করে
এরকম একটা আওয়াজ তারা দিতেছে পিছন থেকে, এবং মনে হয় যে আমরা প্রায় সময় যখন কবুতর পালি, আমাদের কবুতরের একটা কবুতর যে একটা আওয়াজ করে, সেম সেই আওয়াজটা আমরা তথাকথিত সুন্নি এই বক্তাদের কাছ থেকে আমরা পাচ্ছি।
এরকম একটা আওয়াজ তারা দিতেছে পিছন থেকে, এবং মনে হয় যে আমরা প্রায় সময় যখন কবুতর পালি, আমাদের কবুতরের একটা কবুতর যে একটা আওয়াজ করে, সেম সেই আওয়াজটা আমরা কথা তাদের কাছ থেকে আমরা পাচ্ছি।
এবং আরও একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা দেখেন।
এবং আরও একটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা দেখেন।
এই যে এই
এই যে এই
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, মহল্লার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
তো প্রিয় ভিউয়ার্স, আমি কথা সংক্ষেপ করতেছি যে এই দেখলেন যে এখানে উনি জিকির করতেছেন যে মুর্শিদ আমার উজুরিশা কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিম হে হিম হে হিম হে।
প্রিয় ভিউয়ার্স, আমি কথা সংক্ষেপ করতেছি। এই দেখলেন যে এখানে উনি জিকির করতেছেন, উজুর কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিম হে হিম হে।
তো হিম হে বলতে তো কোনো জিকির হয় না যতটুকু আমরা জানি, কারণ আমরা জিকির শিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হচ্ছে আমাদের জিকির।
হিম হে বলতে তো কোনো জিকির হয় না যতটুকু আমরা জানি। আমরা জিকির শিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো হচ্ছে আমাদের জিকির।
আমার মূল কারণই হচ্ছে তাদের থেকে চলে আসা, তারা ইসলাম ধর্মকে বিক্রি করে এবং ইসলাম ধর্মকে সব জায়গায় তারা ছোট করে, তারা ইসলাম ধর্মকে বিক্রি করে খাচ্ছে।
আমার মূল কারণ হচ্ছে তাদের থেকে চলে আসা, তারা ইসলাম ধর্মকে বিক্রি করে এবং ইসলাম ধর্মকে সব জায়গায় তারা ছোট করে, তারা ইসলাম ধর্মকে বিক্রি করে খাচ্ছে।
বিশেষ করে এই যে মুরাদ শাহ চৌধুরী আছে, তারপর পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যিনি আছেন, সেও ইসলাম ধর্মকে খুব কঠিনভাবে বিক্রি করতেছে।
বিশেষ করে মুরাদ শাহ চৌধুরী আছে, তারপর পীর তাহেরি যিনি আছেন, সেও ইসলাম ধর্মকে কঠিনভাবে বিক্রি করতেছে।
সেজন্য আমি কওমি ওলামা একরামদেরকে বলবো, আপনারা তাদের ব্যাপারে খুব কঠোর ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ, এবং তারা যেন ইসলামকে দিনকে বিক্রি করতে না পারে।
সেজন্য ওলামা একরামদেরকে বলবো, আপনারা তাদের মানে খুব কঠোর ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ, এবং তারা যেন ইসলামকে বিক্রি করতে না পারে।
এবং যারা আমাদের প্রিয় ভাইয়েরা আছেন, সকলে আপনারা হক ওলামা একরামের বয়ান শুনবেন, কওমি ওলামা একরামের বয়ান শুনে আমাদের মতো হক ওলামা।
এবং যারা আমাদের প্রিয় ভাইয়েরা আছেন, সকলে আপনারা হক বয়ান শুনবেন, বয়ান শুনে আমাদের মতো।